এই কথাটা যদি আমরা আমাদের মাথায় না ঢোকাতে পারি, কিন্তু আগামী দিনে আমাদের সংকট আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। 2017 সালে এখানে অনেকজন বসে আছেন আমার জোনাল কমিটি থেকে, আমাদেরকে অবিলম্বে হচ্ছে এদেরকে হচ্ছে রক্ষা করতে হবে, প্রোটেকশন দিতে হবে, যেমন করেই হোক চাকরির নিরাপত্তার জন্য আমাদেরকে হচ্ছে লড়াই করতে হবে। না হলে কিন্তু আমরা যদি সম্মিলিতভাবে এটাকে রুখে না দিতে পারি, তাহলে আমরা আগামী দিনে কিন্তু দেখব যে এই শিক্ষক সমাজ, যে কথা আমাদের সভাপতি হচ্ছে উদ্বোধনী বক্তব্যে বলেছিলেন যে সবাই বলেন যে মাস্টারমশাইয়ের ছেলে, মাস্টারমশাইয়ের নাতি, এই মাস্টারমশাই শব্দটা পশ্চিমবঙ্গের বুক থেকে হচ্ছে উঠে যাবে, অবলুপ্ত হয়ে যাবে, থাকবে না। এই জন্য জাতীয় শিক্ষানীতি, তার উপরেই আলোচনাটা ছিল। 2019 সাল থেকে এবিপিটিএ তারা হচ্ছে জাতীয় শিক্ষানীতি নিয়ে হচ্ছে আমাদের সামনে তুলে ধরেছে। আমাদের পত্রিকা হচ্ছে পুস্তিকা, ক্ষেত্রে রাজ্যের কি অবস্থান সেটাও হচ্ছে প্রকাশ করছে। আজকে বিহার কোন জায়গায় চলে গেছে, বিহারের একজন মাস্টারমশাই এসেছিলেন সেখানে, তিনি বলছেন যে আমাদের বলার কিছু নেই, সরকার আমাদেরকে সমস্ত কিছু হচ্ছে দিয়েছে, ভাবুন। এবং উনি একটা কথা বললেন যে বিহার যে জায়গায় গিয়ে পৌঁছতে পারে, আপনারা ধরতে পারবেন না বিহারকে আর। তিনি কিন্তু আমাদের বামপন্থী শিক্ষক সংগঠনের নেতৃত্ব, তিনি বললেন, সমস্ত বিষয়টা ব্যাখ্যা করলেন এবং আমাদেরকে দেখালেন যে কিভাবে অ্যাপ দিয়ে তারা হচ্ছে এখন সমস্ত কিছু চালাচ্ছে। কিন্তু বলছে রাজ্য সরকার আগে আমাদের সমস্ত হচ্ছে দাবি দাওয়া মেনে নিয়েছে, তারপরে আমাদের এইগুলো চালু করেছে। আর আমরা কি করছি? আমরা যদি না লড়াই আন্দোলনগুলো যখন আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব ডাকছে, আমরা কিন্তু সেইভাবে সেখানে গিয়ে উপস্থিত হচ্ছি না, হাজির হতে পারছি না। আমি বিভিন্ন সময় যাই, বেশিরভাগ সময় যাওয়ার চেষ্টা করেছি বা যাই, আমি গিয়ে দেখেছি আমাদের যে উপস্থিতি, এত মুখ তো আমরা দেখতে পাই না। এই 12ই জুলাই কমিটি বলে একটা কমিটি আছে, আপনারা জানেন সকলে। arambagh এ হচ্ছে মাঝে মাঝেই হচ্ছে সভা হয়, আজকেও গতকালকেও ছিল, ঝড় জলের জন্য হয়েছে কিনা জানি না, আমি আসতে পারিনি। কিন্তু সেখানে যখন সভা হয় তখন কিন্তু হচ্ছে এত মুখ দেখতে পাওয়া যায় না। বিশ্বাস করুন, আজকে আপনাদেরকে দেখে আমি অন্তত একটা বিরাট বড় ভরসা পেয়েছি যে arambagh এর বুকে এতজন আমার হচ্ছে সাথী বন্ধু আছে। যখন সভা হয় এখানে 25-30 চেয়ারগুলো ভর্তি হয় না, খারাপ লাগে দেখতে, কিন্তু এই খারাপ নিয়েই তো চলতে হবে, লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে থাকতে হবে। যেটা বলার যে আমরা যদি আমাদের আজকের এই যে সাংগঠনিক সভার যে পজিটিভ দিক, এইটাকে নিয়ে যদি আমরা চলতে পারি, আপনারা পিছন দিকে তাকিয়ে দেখুন, পুরো ঘরটা হচ্ছে ভর্তি হয়ে গেছে।
স্থান সংকুলান হচ্ছে না। প্রশান্তদা বলে গেলেন যে আরেকটু জায়গা বড় হলে ভালো হতো, নিশ্চিতভাবেই হতো। কিন্তু আজকে যে মনোবলটা আমাদের বাড়লো, এই মনোবলটাকে আমাদের ধরে রাখতে হবে। যে কোনো সভা সমিতি মিছিল আমরা যেন না ভাবি যে আমরা একা হয়ে গেছি, আমরা কম সংখ্যা হয়ে গেছি। আজকে সভা বলে দিচ্ছে যে আমরা কম নই, আরামবাগে আমাদের যথেষ্ট শক্তি আছে arambagh মহকুমায়। তাহলে এই শক্তিটাকে মেলে ধরতে হবে, আগামী দিনে যাতে মেলে ধরতে পারি সেই চেষ্টা নিশ্চয়ই আমরা করব। আর কয়েকটা কথা বলি, 9-10 লেভেল, 9-10 লেভেলের নিয়ে আমাদের দীর্ঘদিন ধরে কেস হবে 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 করে কিন্তু এই বিষয়টা আমাদের নজর এড়িয়ে যাচ্ছে, এটাকে খেয়াল রাখতে হবে।
আপনাকে এখান থেকে ডেকেছে সেই জন্য এসেছি, নাহলে আসতাম না। আপনাকে এখান থেকেই বলেছে আসার জন্য, ওই জন্য এসেছি, নাহলে আমি আসতাম না।
পেনশনের বিষয়েও একটা বিষয় আছে, যারা রিটায়ার করে গেছেন তাদের একটা অতিরিক্ত ইনক্রিমেন্ট সুপ্রিম কোর্টে হচ্ছে নির্দেশ অনুযায়ী হচ্ছে পাওয়ার কথা। এই বিষয়টাও আমরা বলবো যে দেখতে ইতিমধ্যেই আমার জোনাল কমিটির পক্ষ থেকে কালিদাসবাবু অনেকগুলো পয়েন্ট বলেছেন, সেগুলোকেও হচ্ছে আমাদেরকে আগামী দিনে রূপদান করতে হবে। রূপদান করতে পারলে ভালো হবে, কেননা আমরা দেখছি যে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি যদি হচ্ছে অবসর পাওয়ার আগে হচ্ছে মারা যান কোনোভাবে, তাদেরকে যেভাবে হয়রানি হতে হচ্ছে, সেই পরিবারকে যেভাবে হ্যারাস হতে হচ্ছে, একটা ভাবা যাবে না। আগে পেনশন যেভাবে পাওয়া যেত, আজকে 2 বছর সময় লেগে যাচ্ছে, 2 বছর 2.5 বছর সময়। সেই পরিবারটা বারবার অসহায়ের মতন আমাদেরকে ফোন করছে যে কিভাবে চালাবো সংসারটা। তাহলে এই জায়গাগুলো আপনারা ভাববেন, আমরা যদি লড়াই সংগ্রাম আন্দোলনের জায়গাকে আর না বাড়াতে পারি, আমরা কি দেখছি ডিএ আন্দোলন এখনো পর্যন্ত 18 বার হচ্ছে সুপ্রিম কোর্ট ডেট দিয়েছে, একদিনও শুনানি হয়নি, আজকে হয়েছে। তাহলে যারা ভাবেন যে হচ্ছে কোর্টে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, তার প্রথম উদাহরণ হচ্ছে এই ডিএ মামলা। আপনার সমস্যা নিয়ে আপনি কোর্টে যাবেন, নিশ্চিতভাবেই যাবেন, একটা গণতান্ত্রিক দেশে আমরা বাস করছি, যেতে হবে প্রয়োজন পড়লে, কিন্তু কোর্টে গেলেই হচ্ছে সমাধান হবে না। সেই জন্যই সংগঠনকে দরকার, সংগঠনকে দরকার, সবাই মিলে একত্রিত থাকতে পারলে তবেই আমরা লড়াই আন্দোলন সংগ্রাম করে রাস্তায় থাকতে পারলে, রাস্তার আন্দোলন করতে পারলে তবেই আমরা জয়কে ছিনিয়ে আনতে পারবো। না হলে কিন্তু যতই আমরা একা হয়ে যাব, একা হয়ে যাব, আমরা কিন্তু লড়াই আন্দোলন সংগ্রামকে হচ্ছে করতে পারবো না, আমরা রূপ দিতে পারবো না। এর আগে আমরা যখন বন্ধ পালন করেছি তখন অনেক প্রতিবন্ধকতা এসেছে। আগামী দিনে 20শে মে ছিল, ডেট চেঞ্জ হয়ে 9 জুলাই হয়েছে। ইতিমধ্যে আমরা হচ্ছে পোস্টারিং করেছিলাম আমরা এবিপিটি এর পক্ষ থেকে, আবার পুনরায় আমরা পোস্টারিং করব। আমরা প্রচার করেছি 9 জুলাই হওয়া মানে দেখা যাবে যে বিদ্যালয়গুলি খোলা থাকবে। ভয় ভীতিকে কাটিয়ে উপেক্ষা করে আগামী বিগত দিনে যেভাবে আমরা করেছিলাম, আমাদের স্কুলে স্কুলে, আমার নিজের স্কুল, সেখানে আমাকে এসে হুমকি দিয়ে গিয়েছিল 5-6 জন যে মাস্টারমশাই যাই করছেন করছেন, আমাদের এখানে কিন্তু আমরা বন্ধটা করতে দেবো না। সমস্ত শুধু আমার স্কুলে, আমার এলাকার বিভিন্ন স্কুলে, আমার জোনাল এলাকায় তারা হচ্ছে এইভাবে আক্রমণটা করতে পেরেছিল এবং অনেক সফলও হয়েছিল বলা যায়। যে জন্য আমাদের পুরশুড়াতে আমরা অনেকেই বলে গেছেন যে পুরশুড়া অনেকটা শক্তিশালী, হ্যাঁ শক্তিশালী, কিন্তু আমরা আক্রমণের বাইরে নই। আমি যে গ্রামে বাস করি সেখানে সদস্য প্রথম মার্ডার হয়েছে, মেরে তাকে ঝুলিয়ে দিয়েছিল, আজ পর্যন্ত বিচার হয়নি। আমাকে মারতে এসেছে, আমাদের একাধিক কর্মীকে মারতে গেছে, কিন্তু আমরা প্রতিরোধ করতে পেরেছি, সক্ষম হয়েছি এবং তারপরেও লড়াইয়ের হচ্ছে অভিমুখটাকে হচ্ছে বজায় রাখতে পেরেছি। লড়াইটা জারি রাখতে হবে কমরেড। আমরা যদি পিছিয়ে যাই, ভয় পেয়ে যাই, তাহলে কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না, আপনি কাউকে পাবেন না, আপনি ক্রমশ নিঃসঙ্গ হয়ে যাবেন, একাকী হয়ে যাবেন। তাই আমরা সেই প্রতি লড়াই দিয়েই কিন্তু পুরশুড়ার বুকে হচ্ছে আমরা ঘুরে দাঁড়িয়েছি। এবং আমাদের সদস্য দুটো চক্র আছে আমাদের পুরশুড়ায়, দুটো চক্রতেই হচ্ছে 100 জনের কাছাকাছি, 100 জন করে হচ্ছে সাধারণ সদস্য, মানে কর্মরত সদস্য, এবং হচ্ছে অবসরপ্রাপ্ত একটা চক্রে 18 এবং একটা চক্রে হচ্ছে 43 জন তারা সদস্য। এবং সমাচার, কেননা সংগঠন সম্পর্কে বলতে গেলে সদস্য সংখ্যা এবং সমাচার এই দুটো কথা অবশ্যই বলা উচিত বলে আমার মনে হয়। সমাচার আমরা বারবারই দেখি যে প্রত্যেকটা সার্কেলে হচ্ছে সমাচার খুব কম, তলানিতে থেকে গেছে। কেন? আমার সার্কেলে পুরশুড়া নর্থে সেখানে যতজন সদস্য ম্যান্ডেটরি করা আছে যে সদস্য হতে গেলে আপনাকে সমাচারের গ্রাহক হতে হবে। এখন সমাচারে 100 টাকা করে হচ্ছে গ্রাহক। এটা আমরা করতে পেরেছি, আজকে নয়, 2011 বলুন, তার আগে থাকতে বলুন, সর্বদা। এবং আমাদের দুটো চক্রের মধ্যে একটি চক্রে এখনো খাওয়া দাওয়ার পরে সারা দিন ব্যাপী হচ্ছে সম্মেলনটা আমরা করি চক্রে, এবং সাউথ সার্কেলেও করি, এবং সেখানেও 50 জন 50% হচ্ছে সমাচারের গ্রাহক আছে। তাহলে এই জায়গাগুলো আমরা যদি চেষ্টা করি, আমার মনে হয় এগুলো আমরা ধরে রাখতে পারবো। এবং আগামী দিনে যে সমস্ত কর্মসূচিগুলো আছে।
কে বলবেন?
অফিসটা থাকতে হ্যাঁ।
আপনি বলবেন? বলছি আজকের বিষয়টা যদি বলেন, কি বিষয়টা যদি আপনারা।
আমরা নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি হুগলি জেলা কমিটির পক্ষ থেকে আমাদের জেলায় 4টে মহকুমা আছে, মহকুমা ভিত্তিক আমরা সাংগঠনিক সভা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেখানে আমাদের ইতিমধ্যে জেলার দুটো মহকুমায় আমাদের সাংগঠনিক সভা হয়ে গেছে, সদর মহকুমা এবং চন্দননগর মহকুমা। আজকে আমাদের arambagh মহকুমায় সাংগঠনিক সভা চলছে। আমাদের arambagh মহকুমায় 4টে জোনাল কমিটি আছে, Arambagh zonal committee, Pursurah zonal committee, Goghat zonal committee, Khanakuli zonal committee. এই 4টে জোনাল কমিটিরই আজকে আমাদের যারা জোনাল পরিষদ সদস্য মোট 122 জন আজকের এই আমাদের এই সাংগঠনিক সভায় উপস্থিত হয়েছেন। আমরা সব 11টা থেকে শুরু করেছি এবং আমাদের এই 4টে জোনাল পরিষদ সদস্য যারা এসছেন তারা আলোচনা করবেন আজকের পরিস্থিতি, আমাদের শিক্ষা ব্যবস্থার উপর যে আক্রমণ এবং ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা যে আজকের দিনে দাঁড়িয়ে যে একটা আক্রমণের মুখে পড়েছে, সে জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের সংগঠন কোন পথে পরিচালিত করব, কীভাবে আরও শ্রীবৃদ্ধি করবো, এই বিষয় নিয়ে আমরা আজকে এখানে সারাদিন আলোচনা করছি।
কি নাম আপনার?
আমার নাম কমল মল্লিক, হুগলি জেলা এবিপিটিএ সেক্রেটারি।
আপনি বলবেন?
ঠিক আছে, এই ভেতরে যাচ্ছি।